এত রাইতে আমার পুকুর পাড়ে নিয়ে এলা কে?
আমার কুত্তায় কামড়াইছে তাই।
হায় হায়, কও কি? কুত্তায় কখন কামড়াইলো? কোন হানে কামড়াইছে দেই?
ওই বলদার ঘরের বলদা। ও চারিদিকে চাইয়া দেখ কি সুন্দর চাঁদনি রাত। ও চাঁদের আলো পইরা পদ্ম ফুলগুলো ঝকমক করতেছে। আহা কি সিন, আমার ভাব উঠছে। আমি আউলা চুলে দীঘল কেশে তোরে জড়ায় রাখুম। দে আমার চুলে একটা ফুল গুজা দে।
ফুল পামু কই?
কানা নাকি দেখোস না?
সন্ধ্যাবেলা বেগুন খেতে।
সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর যারা যারা এখনো চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। সো এই যে আমার বাতিজা এতিম পোলাপান, ঠিক আছে, দেখেন বসে দিচ্ছে এখানে। কি রে কি করস? কি করবো না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।